আগামীকাল দেশের অধিকাংশ জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বজ্রপাত বৃষ্টি হতে পারে সেই সঙ্গে দেশের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে অতি ভারী বর্ষণ হতে পারে এদিন সারা দেশে দিন এবং রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে নে নে আবহাওয়ার সংবাদ তো শোনা হয়ে গেল এখন আর রেডিও শুনে লাভ নেই কালকে থেকে ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে আরে আমরা তো বেঁচে গেছি আগে আগে সব ফসল কেটে ঘরে তুলে ফেলেছি হ্যাঁ গো হ্যাঁ আমার তো আরও এক সপ্তাহ আগে ফসল উঠে গেছে কিন্তু তাকিয়ে দেখো মাঠে প্রায় অর্ধেক লোকের পাকা ধান রয়ে গেছে কাল থেকে যদি ভারী বৃষ্টি হয় তাহলে তো মানুষের বিপদের কোনো শেষ থাকবে না গো তাই তো দেখছি রে কিন্তু মানুষ তো একদিনের মধ্যে কি করে তাদের ফসল ঘরে নেবে বল দেখি মানুষ এবার ফসল নিয়ে ভালোই কাড্ডায় পড়বে বুঝলি হ্যাঁ গো মানুষের আর কি করবার আছে বলো বিধাতা যা করবার তা তো করবেন এখন সবাই মিলে বিধাতার কাছে প্রার্থনা করা ছাড়া তো আর কিছু করবার নেই তাই না এক কাজ করি সবাইকে ডাক দিয়ে বৃষ্টির পূর্বাভাস জানিয়ে দিই তাহলে সবাই সতর্ক হয়ে যাবে সতর্ক হয়েও খুব একটা লাভ হবে বলে মনে হয় না তারপরেও দেখ মানুষকে ডেকে যদি কোনো উপকার হয় এতে করে তবে তো বেশ ভালোই হবে সবাই যার যার কাজ ফেলে রেখে এদিকে এসো সবার জন্য একটা বিশেষ খবর আছে সবাই এক্ষুনি নিজেদের কাজ রেখে এদিকে দিকে এসো বাবারে বাবা তোর গলা নাকি হ্যান্ড মাইক এত জোরে চেঁচিয়ে একবারে কানে তালা ফাটিয়ে দিলি দেখছি ও আমার পারিবারিক গুণ চাচা আমাদের বংশের সবারই এগুণ আছে আমাদের জোরে কথা বলতে মাইক লাগে না কি গো কাকা কি হয়েছে ডাক দিলে যে কি সুখের সুসংবাদ শোনবার জন্য নাকি দুঃখের দুঃসংবাদের জন্য বলো বলো তাড়াতাড়ি বলো মাঠে মেলা কাজ পড়ে আছে আগামী কাল থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা আছে তাড়াতাড়ি তোমাদের ফসল কেটে ঘরে নিয়ে যাও তা না হলে মহা বিপদ কি জ্বালা কি জ্বালা দু বিঘা পাকা ধান এক বেলাতে কি করে কেটে বাড়িতে নিয়ে যাব বলো দেখি আর না নিতে পারলে তো ফসল নষ্ট হয়ে যাবে গো পাকা ধান বৃষ্টির পানি পেলেছে আর পাওনা হবে না সে ধান যাও যাও সবাই পকেট থেকে টাকা খসিয়ে হাটে গিয়ে কামলা নিয়ে এসে কাজে লাগাও যদি তোমাদের ধান বাঁচাতে চাও তবে হ্যাঁ গো হ্যাঁ তাই করি সবাই তাই করি তাছাড়া যার উপায় নাই এত কষ্টের ফসল যে করি হোক না কেন বাঁচাতে তো হবেই দে তাড়াতাড়ি আমার হাতে একটা একটা করে দে ধানের আটি আমিও ভালো করে গাড়িতে সাজিয়ে দিই এই রে জোরে বৃষ্টি শুরু হয়ে গেল এই তাড়াতাড়ি করে ধানগুলো নিয়ে বাড়িতে চল কি কথা চিন্তিত দেখাচ্ছে কেন তোমাকে কি হয়েছে সেই মাঠ থেকে এসে এখানে যে বসেছো তারপর তো আর কোনো কথাবার্তা কিছুই বলছো না আমার সাথে কথাবার্তা কিভাবে বলব গিন্নি মাঠে অর্ধেকের বেশি পাকা ধান রয়ে গেছে এমনিতেই আমাদের জমিটা অনেক নিচু শুধু আমাদের জমিটা না মাঠটাই তো অনেক নিচু জায়গায় হালকা বৃষ্টি হলেও ওখানে অনেক পানি বেঁধে থাকে পাকা ধানের মধ্যে যদি পানি বেঁধে থাকে তাহলে তো ধানগুলো সব নষ্ট হয়ে যাবে চিন্তা করে আর কি করবে বলো যা হবার তা তো হবেই এত চিন্তা করে শরীর খারাপ করে কোনো লাভ আছে বলো বিধাতা বিপদ দিয়েছেন বিধাতাই উদ্ধার করবেন তুমি এত চিন্তা করো না তো দেখবে সব ঠিক হয়ে যাবে ঘরে গিয়ে খাবে নাকি এখানে খাবার আনবো বলো সেই সকালবেলা থেকে তো তোমার নাওয়া খাওয়া সব বন্ধ হয়ে গেছে না না এখন খাবো না বৃষ্টি থামলে তারপরে মাঠে গিয়ে মাঠের কি অবস্থা দেখে তারপর খাবার খাবো এখন আমার কোনো কিছু ভালো লাগছে না দেখো কান্ড মাঠে পাকা ধানের উপর বৃষ্টি পড়েছে বলে কি খাবার খাবে না আমি ভাত বাড়ছি তুমি এসে খেয়ে নাও কোথায় গো তাড়াতাড়ি এসো খেয়ে নাও তুমি খেলে আমি একটু স্নান করতে যাবো তাড়াতাড়ি এসো আমার অনেক কাজ পড়ে আছে না এই মেয়েটাকে নিয়ে আর পারি না গিন্নিটা দিন দিন এত জির্দি হচ্ছে না যা বলবে তা করিয়েই সারবে যাই যাই সে একবার যখন বলেছে তার মানে ভাত খাইয়েই সারবে আমাকে এখানে বসে থেকে লাভ নেয় তাড়াতাড়ি গিয়ে ভাত খেয়ে আসি ওই দেখো এই খাবার ঘরের জানালা দিয়ে দেখা যাচ্ছে বাইরে বৃষ্টির ফোঁটা অনেকটা কমে এসে আমি সাতাটা নিয়ে গিয়ে দেখে আসি মাঠে পানি জমে গেছে কিনা যদি মাঠে পানি জমে না যায় তাহলে তো বেঁচে গেলাম আর পানি জমে গেলে তো সব শেষ কর আচ্ছা ঠিক আছে যাও যাও তাড়াতাড়ি ফিরে আসবে কিন্তু মাঠে গিয়ে আবার এই বৃষ্টি কাতার মধ্যে কাজ শুরু করে দিও না তাহলে আবার অসুস্থ হয়ে পড়বে তখন আমাকে আবার কাজ কাম সব ছেড়ে দিয়ে তোমার সেবা যত্নে লেগে পড়তে হবে আসা আসা ঠিক আছে আমি মাঠের দিকে গেলাম মাঠে গিয়ে শুধু মাঠের অবস্থাটা দেখি চলে আসবো বেশি দেরি হবে না আমার যাক বাবা বাঁচা গেল মাঠে তো তেমন পানি জমেনি যদি আর বৃষ্টি না হয় তাহলে কালকে সকাল থেকে আবার ধান কাটতে পারবো যাই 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 এখন থেকে আর কাজ নেই বাড়িতে ফিরে এখানে কোনো আরে সে কি বাড়ির উঠানে এত পানি জমে আসে কেন রাতে কি বৃষ্টি হয়েছে তাহলে ইস কি ঘুমটাই না ঘুমিয়েছি যে রাতে বৃষ্টি হয়েছে সেটাও টের পাইনি ও গিন্নি কোথায় গেলে গো তাড়াতাড়ি এদিকে এসে শুনে যাও হ্যাঁ বলো কি হয়েছে সকাল সকাল উঠে চেঁচামেচি করছো কেন খাবার খাবে খাবার দেব তোমাকে আরে না গিন্নি বাড়ির উঠানে পানি জমে আসে দেখছি রাতে খুব বৃষ্টি হয়েছে নাকি হ্যাঁ হ্যাঁ রাতে তো প্রচন্ড বৃষ্টি হয়েছে শুনলাম মাঠ ঘাট সব নাকি তলিয়ে গেছে ফসলের মাথা পর্যন্ত দেখা যাচ্ছে না এত পানি হয়েছে নাকি হায় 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 আমার কি সর্বনাশ হয়ে গেল এখন আমি কি করব এত দিন ধরে পরিশ্রম করা শেষ পর্যন্ত ফসল কিনা ঘরে ওঠাতে পারলাম না গো চিন্তা করো না বিধাতা একটা না একটা উপায় ঠিক বের করে দেবে কথায় আছে না দুঃখের পরেই সুখ আসে এসো তুমি কটা খেয়ে নাও আমি খেতে দি তোমায় না কিন্নি আমি মাঠে যাব আগে গিয়ে দেখে আসি মাঠের কি অবস্থা তারপরে না হয় খাওয়া যাবে আরে রামু কাকা তুমি এখানে বসে আছো যে মাঠের দিকে যাবে না কিছু জানো না নাকি মাঠে গিয়ে কি আর হবে শব্দ শেষ হয়ে গেল মাঠ ঘাট নাকি সব তলিয়ে গেছে ফসল কাটবো কি করে এবার ভারী লোকসান হয়ে গেল আরে যেটা হয়ে গেছে তুমি এখনো সেটা নিয়ে পড়ে আছো কেন বলতো আরে যেটা হচ্ছে সেটার কোনো খবর নেই তোমার কাছে কেন কি হয়েছে আবার আরে কাকা কালকে সারা রাত ধরে ভারী বর্ষার ফলে মানুষের পুকুর ভেসে সব মাছ মাঠে উঠে গেছে আরে মাঠের মধ্যে মাজা সমান পানি বেঁধে গেছে তার মধ্যেই বিশাল বিশাল বড় বড় রুই কাতলা মাছ হচ্ছে বুঝলে বলো কি গো সত্যি নাকি মাছ হচ্ছে তাহলে তো যেতেই হচ্ছে দেখছি আর গিন্নী ঘর থেকে থুরকুশটা দাও তো দেখি ওই দেখো দাদা আর বলেছিলাম না মাঠে অনেক মাছ হচ্ছে এই চলো চলো মাছ ধরতে লেগে পড়ি হ্যাঁ হ্যাঁ চল চল তাড়াতাড়ি চল আরে কানাই তা থাক আমি গেলাম ওই বাবা মাসে আমার হাঁড়ি ভর্তি হয়ে গেছে আচ্ছা আচ্ছা ঠিক আছে যাও যাও আমি আর কটা মাছ মেরে তারপর আসব গিন্নি ও গিন্নি হ্যাঁ কোথায় গেলে তাড়াতাড়ি বাইরে এসে দেখো কত মাছ ধরে এনেছি আমি ওরে বাবারে বাবা কত মাছ পেয়েছ তুমি সব তো বিশাল বড় বড় মাছ দেখছি এত মাছ তো আমরা খেতে পারবো না সব মাছ তো নষ্ট হয়ে যাবে গো তাহলে একটা কাজ করি এত বড় বড় মাছের খুব ভালো দাম হবে গিন্নি বাজারে গিয়ে মাছগুলো বিক্রি করে আসি ফসলে যে লোকসান হয়েছে মাছ বেছে সেই টাকা উঠে যাবে বা এই পুথিটা কিন্তু দারুণ তুমি এক কাজ করো বড় বড় দুটো মাছ বাড়িতে রেখে দিয়ে সব মাছ বাজারে বিক্রি করে দিয়ে এসো আসা আসা ঠিক আছে ঠিক আছে হ্যাঁ তাই করি আসলে এই জন্যই লোকে বলে বিধাতা যা করে মঙ্গলের জন্যই করে Ha ha ha!